একটা নিগম তত্ত্ব, সমস্ত শাস্ত্র মন্থন করে যে সার মর্মটা, সেটাই হচ্ছে শ্রীমদ্ ভাগবত। ষাট লক্ষ শ্লোক মন্থিত করা হয়েছে আমাদের কল্যাণের জন্য, সহজের জন্য। আমরা অনেক কিছু পারবো না বিদায় তিনি এই কাজটা করলেন। তাহলে ষাট লক্ষ শ্লোকের সার তত্ত্ব হচ্ছে শ্রীমদ্ ভাগবত। এই জন্য শ্রীমদ্ ভাগবতকে বলা হয় নিগম তত্ত্ব। ভাগবত হচ্ছে ভক্তি, আর কলিজীবের ধর্মটাই হচ্ছে ভক্তির উপরে নির্ভরশীল, পাণ্ডিত্যের উপরে, শুধু মন্ত্রের উপরে নয়। যদি তার মধ্যে কোনো ভক্তি না থাকে তাহলে সমস্ত মন্ত্র তার নিষ্ফলন হয়। তাহলে ভক্তিকে কলিকালে প্রাধান্য দেওয়া হয়েছে, এই জন্য ভক্তিরূপে ভাগবত আসলেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি ভাগবত রূপে কলিকালে যাব, এই ভক্তি দিয়ে কলিহত জীবকে আমি উদ্ধার করিব। যিনি মানে যে ভক্ত এই ভাগবত আশ্রয় গ্রহণ করবে, সে এই কলির সমস্ত বিপদ থেকে সে মুক্তি লাভ করতে পারবে এবং এই অন্ধকূপ থেকে সে মুক্তি লাভ করতে পারবে এবং অন্তিমকালে সেই ব্যক্তি আমার দর্শন লাভ করতে পারবে। মানে এমন একটা তত্ত্ব যে এক তত্ত্বের দ্বারাতে আমরা সব পাব। ভিন্ন ভিন্ন আরাধনা, ভিন্ন ভিন্ন পূজা অর্চনা করে আমাদের ভিন্ন ভিন্ন ফল, ভিন্ন ভিন্ন স্থানে গমন আমাদের করতে হতো আগে বিভিন্ন পদ্ধতিতে, কিন্তু এবার একটা পদ্ধতিতে আমরা সমস্ত কিছু পেতে পারি। হরে কৃষ্ণ। মানে এত সহজ করা হয়েছে যে একটা পদ্ধতি অবলম্বন করিলে আমরা সব পেতে পারি, আমি যা চাই। মানে আমার মনের বিচার করা হবে, আমার মনে কি চাই। কারণ ভগবান তো আমাদের মতো না যে জুড়ে বললে শুনে, উনি জুড়ে বললে শুনে না, উনি শুনে মনে বললে। তাহলে মন থেকে ভক্ত কি চাচ্ছে?
সেটাই তিনি জীবকে দিলেন। এবং এই এক ভাগবতকে আশ্রয় গ্রহণ করিলে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, কারণ ওটা সার, সার কখনো নষ্ট হয় না। সার বস্তুই হচ্ছে ভাগবত, আর কলিকালের ধর্মটাই হচ্ছে ভাগবতীয় ধর্ম। মানে ভাগবতের বাহিরে কলিকালের ধর্ম নেই, ভাগবতে যাহা আছে তা হচ্ছে কলিকালের ধর্ম। তাই যদি কোনো ব্যক্তি এই ভাগবত আশ্রয় গ্রহণ করতে না পারে, ভাগবত পূজা অর্চনা করতে না পারে, ভাগবত শ্রবণ না করতে পারে, ভাগবত অর্চন না করতে পারে, ভাগবত অধ্যয়ন না করতে পারে, তাহলে সেই ব্যক্তি হলো কলিকালের মুরু, মানে মূর্খ। কারণ সহজ পদ্ধতি যারা বুঝে না তারাই তো মূর্খ হয়, আর যারা সহজ পদ্ধতি বুঝে তারাই তো চালাক হয়। এই জন্য বলছে যে কৃষ্ণ ভক্ত বড় চালাক হয়। কেন বলছে? ওরা কি চালাকি করে মানুষকে ঠকাচ্ছে? এই জন্য বলা হয় যে কৃষ্ণ ভক্ত বড় চালাক, ওদের সাথে কথা বলে পারা যায় না, লোক লুটপাট করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনাদের আশেপাশে যারা কৃষ্ণ ভক্ত আছে ওরা কি আপনাদের কিছু হরণ করে, চুরি করে নিয়ে যায়, ঠকিয়ে নিয়ে যায়, কিছু করে বৈষ্ণবরা এভাবে? কিন্তু আশেপাশে যেগুলো আছে সেগুলোর বিচার করুন না। ওদের চালাকটা হলো কি করে? অনেক চালাক না, ওদের সঙ্গে কথা বলে পারা যায়? হ্যাঁ, অনেক কথা জানে, তাই না? কোন চালাক? কারণ ওরা এই সহজ পদ্ধতিটা বুঝে ফেলেছে। আর সেই চালাক যে একটার মধ্যে আসলে আমি সব পেয়ে যাব, আমি অন্যটা যাব কেন? এটা সেই চালাক। একের ভিতরে সব, সবার ভিতরে এক, একের ভিতরে যদি সব থাকে তাহলে আমি ভিন্ন ভিন্ন স্থানে আবার যেতে হবে কেন? আমি কেন শ্রমটা দিতে যাব, পরিশ্রমটা করতে যাব? এই মূল তত্ত্বটা যিনি বুঝেছেন, এই মূল তত্ত্বটা তো মুনি ঋষিরাও বুঝতে পারেননি। যদি বুঝতেই পারতেন তাহলে মুনি ঋষিরা ষাট হাজার একত্রিত হয়ে ভাবনা চিন্তা করতেন না, তারা জানতেই পারছেন না এবারের ভজনটা কি হবে, কি ভজন করিলে আমরা এই কলির হাত থেকে মুক্তি লাভ করতে পারি। এটা পাপাচ্ছন্ন কলিকাল, আত্মকলহযুক্ত কলিকাল। এখানে প্রতিনিয়ত আমাদের আত্মকলহ চলছে।
এমন একটা ঘর আছে, এমন একটা বাড়ি আছে, এমন একটা মানুষ আছে যে যার ভিতরে কোনো কলহ হচ্ছে না? একেবারে সাধুগুরু বৈষ্ণব থেকে শুরু করে একেবারে অভক্ত ভক্ত যারা আছে সবাইকে নিয়ে বলুন না, প্রত্যেকটার ভিতরে দেখুন জ্বালা আছে। কারণ এই যুগটাই হচ্ছে জ্বালাময় যুগ। কারণ যুগটার নামই হচ্ছে কলহ। কলি, কলি শব্দের অর্থ হচ্ছে কলহ। তাহলে আমরা যে যুগে বাস করছি সেই যুগের নাম হচ্ছে কলহ। আমরা কলহের মধ্যে বাস করছি। এই জন্য দেখুন ঘরে কিন্তু শান্তি হয় না, কারণ যেখানে কলহ থাকে সেখানে কি শান্তি আসে? আপনি কৃষ্ণ ভক্ত হয়ে দেখুন, ভাবছেন যে কৃষ্ণ ভক্ত হয় যারা সবচাইতে সুখী হয় তারা, ভাবতে পারেন, কিন্তু খোঁজ নিয়ে দেখুন আপনার চাইতে বেশি জ্বালা। যেমন টাঙ্গাইলে এক জায়গায় কীর্তনে গিয়েছি, তা আমার এক শিষ্য প্রাইমারি স্কুলের শিক্ষকতা করে, তো সে বলছে বাবা আপনাদের জীবনটা ধন্য, হুম আপনারা জন্মটাই ধন্য হয়েছে আপনাদের, কারণ আপনাদের কোনো চিন্তা নেই, টেনশন নেই, কারণ যেখানেই যাবেন সেখানেই দাম, সবাই প্রণাম করে, আবার দক্ষিণা দেয়, হ্যাঁ আবার ভালো ভালো আয়োজন করে, হ্যাঁ আপনার আদেশ নির্দেশ পালন করে, তাহলে আপনি সুখী। বললাম আমি তোমাকে কথাটা মানে বলে বোঝাতে পারবো না, তুমি আচরণে বুঝবে। আচরণে কিভাবে বুঝবে? ওখানে ছাপ্পান্ন প্রহর কীর্তন হয়, মানে সাত দিন। যখন ছাপ্পান্ন প্রহর কীর্তন হবে, হ্যাঁ ওই কীর্তনের মধ্যে আমি গিয়েছিলাম, আর ওই কীর্তনের মধ্যে ওই বাসাতেই আমাকে থাকতে দিয়েছে।
আর টুথপেস্টের মধ্যে দিছি দেখছো প্লাস্টিক।
যখন আমাকে ওখানে থাকতে দিয়েছে, তাহলে আমি ওই কথাটার উত্তর দিলাম না, ওর বাসাতে রইলাম। ওখানে প্রহরে প্রহরে সেবা দিতে হয়, অষ্টকালীন সেবা। আট প্রহরে অষ্টকালীন সেবা হয়, আটটা প্রহরে অষ্টকালীন কীর্তন, আট প্রহর, আটটাকে অষ্ট বলা হয়। তাহলে প্রহরে প্রহরে সেবা, তাহলে তিন ঘন্টা অন্তর অন্তর একটা সেবা দিতে হয়, তিন ঘন্টা একটা প্রহর হয়। তাহলে আমি বাসাতে আসি, আবার।